আমরা সন্তান থাকতে বেশি আদর করিয়া মায়া করিয়া বাড়াই দেয় আর বলাওয়ার পরে সন্তানে খালি কই আমার কথা শুনে না ওলা হই না আমরা অনেক সময় হই কিন্তু সন্তান ছোটো থাকতে হাত চাড়া করত না সন্তানকে আপনি কঠোরভাবে প্রয়োজনে শাস্তি দিতা ভয় দেখাইতা ঢর দেখাইতা তখন সন্তান আপনার মা বাবার ফর্মাবর্তা রইব আদব আখলাক চরিত্র বা সন্তান হইব কারণ এটা থাকছে কি সবর গ্রন্থ ব্যবহারে এমন জ্ঞান নাই আল্লাহর বন্ধে গান দেব বিশেষ করে ইসলাম ধর্মের মহাগ্রন্থে কোরআন হিন্দু ধর্মের গীতা মহাভারত রামায়ণ বিভিন্ন গ্রন্থগুলো আছে আজকে ধর্মগ্রন্থ গ্রন্থ যদি প্রত্যেকে যদি জিন্দগির মধ্যে যদি ছাড় যদি করেন গ্রন্থ ব্যবহারে জ্ঞান নাই গতিকে আজকে হিংসা হানাহানি ঠেলাঠেলি নির্যাতন দেখোের উপরে সময় আক্রমণ করি রা হয় এনে করে তার মধ্যে মানবতা নাই তার মধ্যে কি নাই বলে ধর্ম ব্যবহারে জ্ঞান নাই অনেক জায়গায় কোনো সময় কোনো কোন মুসলমান বাইয়ে হিন্দু ধর্মের গরমেন্ট করে গলি গ্লাস করে খেনে করত সে একজন মানুষ আমার নবীর মধ্যে সে আদর্শ ছিল না আমার নবিয়ে কইছেন যে কোন ইসলাম ধর্মের ব্যতীত যে কোন ধর্মের মানুষক সনাতন ধর্মের মানুষক এত বিভিন্ন ধর্মের মানুষ খালি শুনে আগে এইভাবে তো ধর্ম ধর্ম ছিল না জৈন ধর্ম শিখ ধর্ম বৈকিষ্টান ধর্ম যত ধর্মের মানুষ তাহক হোক না কেন সে একজন মানুষ আমার ইসলাম ধর্মের ভাই যারা আছেন আমার ব্যবহার দেখিয়া অন্য ধর্মের মানুষে ইসলাম ধর্মের প্রশংসা করত করতই না না ইসলাম ধর্মের মধ্যে মানুষের মধ্যে যদি ব্যবহার যদি আচরণ যদি সুন্দর থাকে অন্য ধর্মের মানুষেরা প্রশংসা করব ইসলাম ধর্মের মানুষের সম্মান বাড়িব ইসলাম ধর্মের মানুষের মধ্যে কয়েকটা জিনিসের অভাব আমরা ইসলাম ধর্মের মানুষ আমরা মুসলমান জাতি আমরা কোন মহল কোন জায়গা কিভাবে কি স্তরে চলা লাগে সেটা আমরা বুঝি না এর কারণে আমরা বড় পিছনে পড়ছি মনে করো আজকে একটা বড় পার্লামেন্ট এই পার্লামেন্টও যাইতে হইলে এক ধরনের খাবার না না লাগবো এই পার্লামেন্ট আমি যদি আউরি যদি খাবার ব্যবহার করে যাই আমার অসুন্দর লাগবো আমার এই পার্লামেন্টও মানাই বলছি না শুক্রবার দিন জমা দিন সুন্নতি লেবাস যদি লাগাই মুসলমান হিসাবে যদি আমি সুন্নতি লেবাস লাগাই আত্মর লাগাই মসজিদে যদি যাই আজকে ওয়াজ মাহফিল আসছে তো কি মাথার দিয়ে যদি আমি আসি তাহলে আমার মুসলমান এটা পরিচয় থাকলো আমি একজন মুসলমান এটা আপনার আমার মধ্যে থাকতো কোন বড় একটা সভা আছে সবার মধ্যে যাইতে কোন কাপড়ে আমার বানাইব কোনটা গেলে সেটিং হইবো পছন্দ হইব এগুলো আমি বুঝতাম বাইরে হাটে মাজারে বিভিন্ন জায়গার সব যাওয়ার সময় আমি এমন এক ধরনের সাপ ব্যবহার করতাম যে সাপরটা দেখার পরে অন্য জাতিরা আমাদের কিনা করে না অবহেলা করে না অবহেলা করতো না কারণ আমরা ইসলাম ধর্মের আমরা উচ্চ পর্যায়ের ধর্মের মানুষ আমলার মধ্যে পাঠ পবিত্রতা থাকতো আপনার মধ্যে কি থাকতো ব্যবহারটুকু সুন্দর হইত মাত কথা সুন্দর হইত অন্যায় জিনিসরা আমরা প্রশ্রয় দেখিতাম না আমরা এখন অন্যায় জিনিস বেশি প্রশ্রয় দেখতাম অন্যায়কারী কোনো মানুষ যদি থাকে। তার পক্ষে দেখবা মানুষ বেশি আর যে মানুষ নেয়া আছে তার পক্ষে দেখবা মানুষ সব বর্তমান যুগে এমন অবস্থা দাঁড়াইছে আমাদের দেশে বাবা যার জন্য আমাদের ইসলাম এমন নবীজি এত কষ্ট করিয়া ধর্মের জন্য দুনিয়ার জমিন প্রচার করে দিয়া গেছেন কিন্তু ইসলাম ধর্ম আজকে জায়গায় জায়গায় মা ইসলাম ধর্মের মানুষ সকল লাঞ্ছিত বঞ্চিত তার কারণ লাগিয়া মানুষ দুনিয়ার জমিনের মধ্যে হক হতে হ মসজিদ যেমন বানান হয়েছে মসজিদের একটা কমিটি আসন কমিটি যদি কোনো সময় ফল্ট হয় মানুষ মাত্র কোনো সময় ভুল হয় অয়েন নানা যায় কমিটি ভুল হয়েছে কিরণ তার ভুল মানিয়ে নিতাম আর কোন সময় মানুষে ভুল করছে ভুল করার সঙ্গে সঙ্গে কমিটি ভুল দর্শনিকার কাল ভুল মানিয়ে নিতাম যার কারণে বিশেষ করে কোন সময় মসজিদের কমিটি যদি ভুল করছে এখানে জনসাধারণ বুঝতা তাই না বুঝতা আমার একটা ভুল হয়েছে তখন আর মহল্লার মধ্যে কোন সময় কীটনা আসে না কমিটি যেটা কমিটির সিদ্ধান্ত করি একজন মেসাব রাখেন মেসাব রাখার পরে মহল্লার মধ্যে মেসাব যদি টনটনি যদি মেসা বহল বিদা দেয় মেসা বহল যায় কোনো কারণে মহল্লার বিভিন্ন রকম মানুষে বেশি মতন যদি কোনো আপনার কোনো অসুবিধা দেখা দিতে মেসাব সম্পর্কে আপনি কমিটিরে জানাইতে আপনার অবজেকশন দিতা কমিটির মানুষে অবজেকশন দিবা সবে যদি মেসাব আল্লাহ যদি ইমান কথা আমার আরম্ভ করি অবজেকশন দেই তাহলে মেসাব মসজিদে টিকে রাখা সম্ভব নাই কারণ এত আছে যে মসজিদ নাকি বারবার জলদি জলদি মেসাব যদি পরিবর্তন হয় তাহলে জানিয়া রাখবা মহল্লা দুর্নামায় হয় মহল্লার বদনাম হয়

মসজিদের ইমাম সাহ রাখার পরে টনটনি বদলানি সবে আমরা দুই জায়গার মাটিতে সুযোগ পাই কারণ একশন নাই জলদি একশন এক নম্বর হইল মসজিদের ইমাম সাহ আর দুই নম্বর হইল গড় স্ত্রী অলারাম গড় স্ত্রী অনেক সময় বড় বড় কথা কই নাই কারণ মেটা ধৈর্য ধারণ করছে মেটা জলদি বাবার বাড়ি বুঝছে না একশন আমি এটা মেয়েটা সবার করে লাইছে আপনার সালর তলে আসার কারণে আதீনমরা মসজিদে এর মেসাব হল সদরদার মানসে অনেক সময় বুড়া কাম করেন বুড়া কমেন্ট করি আগত এর লাগি মেসাব কোন কোনো কোন মসজিদের ইমাম সাহেব যদি তা না খে নমাজ পড়াইদা বিশেষ শরিয়া মেসাবে যদি দায়িত্ব দিয়া যায় মেসাবে দায়িত্ব দিছেন ঠিক আছে মেসাবে দায়িত্ব যাওয়ার সঙ্গে সঙ্গে এই নামাজ পড়াইদা আর মেসাব নাই খে নামাজ পড়াইতে পারবা সার কুরআন খান সহি আছে শুদ্ধ আছে

আল্লাহর বন্দেগারের জন্য বিশেষ হরিয়া আর মসজিদের ইমাম উপস্থিত থাকি গেলে আর কেউ নামাজ পড়াইবার জন্য কোনো হুকুম নাই ইমাম সাহেব তাহা সত্ত্বেও আর কেউ পড়াইতে পারত নাই যতক্ষণ পর্যন্ত ইমাম সবে কি করছেন না আল্লাহর বন্দারে যত সময় পর্যন্ত অর্ডার দিছেন না ভোলাইতে পারেন না তাই আল্লাহর বন্দে জন্য বিশেষ করিয়া মককুল মকবুল সময়ের মধ্যে দোয়া করলে দোয়া কবুলে আমি যে যে জায়গাগুলো নিয়ে হইলাম

শব্দ আল্লাহ মাপ দেয় যত বড় বন্ধা গুনা কর কিন্তু ফরর হক আল্লাহ মাফ দে কখনো মাপ দে না মালিক যত সময় তার চাপি ছাড়ছে না